চট্টগ্রামে দিন দুপুরে তরুণ আইনজীবী হত্যার পরও মুসলমানরা যে নীরব ভূমিকা পালন করেছেন, এর কারণ কি আজকে মুসলমানদের ইমানি দুর্বলতা?
মুসলমানরা যে
না, এটাকে তো আমরা বরং পজিটিভ দেখছি যে মুসলমানরা ষড়যন্ত্র, চক্রান্ত এবং ফাঁদ ধরতে পেরেছেন, ধরতে পেরে তারা সর্বোচ্চ সতর্ক থেকেছেন।
না চক্রান্ত এবং করতে পেরে তারা সতর্ক।
আবারও এদেশের মুসলমানরা সাম্প্রদায়িক সম্প্রীতি বলি, ধর্মীয় উস্কানিমূলক বিষয়ে ফাঁদে পা না দেওয়ার কথা বলি, এ সমস্ত ক্ষেত্রে এদেশে মুসলমানরা আবারও পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন।
আবারও বিষয়ে কথা বলি, মুসলমানরা আবার,
এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়।
এটা আমাদের জন্য গৌরবের বিষয়।
পৃথিবীর অনেক তথাকথিত উন্নত দেশ আছে, অনেক সমাজ আছে, যাদের চাইতে আমাদের দেশের মানুষজন অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় বিষয়ে অতিরিক্ত সহনশীল এবং বিশেষ সংবেদনশীল বিষয়গুলোতে তারা অত্যন্ত যত্নশীল এবং অত্যন্ত সংযমী।
তথা দেশ আছে যাদের চাইতে আমাদের ধর্মাবলম্বীদের ধর্মীয় বিশেষ
এটা আবারও প্রমাণিত হয়েছে।
সংযম, এটা
আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে যারা সংখ্যালঘু নিয়ে আমাদেরকে বারবার সতর্ক করে, তাদের দেশের চাইতে আমাদের দেশের সংখ্যালঘুরা বহুগুণ ভালো আছে।
আমাদের দেশের
এটা আমাদের গর্বের বিষয়।
ভালো আছে বিষয়।
এমনকি তারা কেউ তাদের বিভ্রান্ত কেউ যখন ষড়যন্ত্র বা ফাঁদ পাতে, তখনও মুসলমানরা সে ফাঁদে পাড়া দেয় না।
কেউ তাদের বিভ্রান্ত ষড়যন্ত্র কখনো মুসলমান দেয় না, এটা মুসলমানদের বিচক্ষণ
এটা মুসলমানদের বিচক্ষণতার প্রমাণ। এটি হয় মূলত ইসলামের শিক্ষার কারণে। ইসলাম আমাদেরকে ধৈর্য এবং সহনশীলতা এবং সংযমের শিক্ষা দিয়েছে।
ইসলামের শিক্ষা, সহনশীলতা এবং সংযম,
বিশেষ করে যখন কোনো ঘটনা ঘটিয়ে মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হবে, তখন মুসলমান সেটা বুঝতে পেরে সযত্নে সেটাকে অ্যাভয়েড করতে পারা, এটা আমাদের মুসলমানদের সাফল্য এবং ইসলামই আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছে, ধৈর্যশীলতার শিক্ষা।
বিশেষ করে যখন মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত তখন মুসলমান অ্যাভয়েড সাফল্য এবং শিক্ষাটা দিয়েছে।
দ্বিতীয়ত, এদেশের ধর্মীয় নেতৃত্ব যে আছেন ওলামা একরাম, তারা সবসময় সাধারণ মানুষকে সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করার জন্য সহযোগিতা করেন, গাইড করেন, চেষ্টা করেন যাতে মানুষ বিভ্রান্ত না হন।
শিক্ষা ধর্মীয় যে আছে করার জন্য চেষ্টা করেন
এজন্য সঠিক সময়ে সঠিক পরামর্শটা ওলামা একরাম দিয়ে থাকেন, যার ফলশ্রুতিতে এদেশে ইতিহাসে কখনো ধর্মীয় দাঙ্গা বলতে যা বোঝানো হয় সেরকম কোনো কিছুই ঘটে নাই।
সঠিক থাকেন। এই দেশে ধর্মীয় বলতে যা বোঝানো কিছুই ঘটে না।
আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেরকম সংখ্যালঘু সেখানকার মুসলমানরা ভালো নাই, সেটা প্রতিনিয়ত আমরা জানি।
সংখ্যালঘু সেখানকার ভালো নাই, সেটা প্রতিনিয়ত আমরা জানি।
সে কাশ্মীরে কি গুজরাটে, বিভিন্ন জায়গায় যেখানে মুসলমানদেরকে শত শত হাজারো মানুষকে একসাথে জবাই করা হয়, সেখানে আমাদের দেশে সংখ্যালঘুদের প্রতি এরকম কোনো হামলা, এরকম বিচ্ছিন্ন কিছু ঘটনা তো সব জায়গায় কম বেশি ঘটে, এর বাইরে এরকম কোনো ঘটনা এখানে ঘটে না।
কি গুজরাটে শত শত হাজারো মানুষ করা হয়, সংখ্যালঘু বিচ্ছিন্ন কিছু
এখানকার যা ঘটে সংখ্যালঘুদের উপরে তার বেশিরভাগই রাজনৈতিক উদ্দেশ্যে, রাজনৈতিক কারণে।
যা ঘটে সংখ্যালঘুদের উপরে তার বেশিরভাগ রাজনৈতিক
তো সংখ্যালঘুরা যদি নিজেদেরকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে না দেন, তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
না দেন তাহলে
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের প্রিয় স্বদেশকে সকল প্রকার ফিতনা এবং শয়তানি চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজতে রাখুন এবং এদেশে মানুষের সব ধরনের মানুষের মধ্যে মিলেমিশে থাকার যে চেষ্টা আছে সেটা একটা ভালো দিক।
আমরা দোয়া করি চক্রান্ত থেকে মানুষের মধ্যে মিলেমিশে চেষ্টা আছে,
পশ্চিমারা অনেক দেশের মানুষরা আমাদেরকে সকাল বিকাল দুপুর নিয়ম করে নসিহত করে আমরা যেন সংখ্যালঘুদের অধিকারের উপরে সচেষ্ট থাকি, অথচ তাদের দেশে মুসলমানরা অনেকেই আছে, অনেক দেশ আছে যাদের দেশে মুসলমানরা ভালোভাবে মসজিদ করে প্রকাশ্যে দিনের অনেক কাজ তারা করতে পারে না।
দেশে অথচ তাদের অনেক তাদের দেশে মুসলমান মসজিদ করে প্রকাশ্যে
অনেক কাজের স্বাধীনতা তারা যেমন দেয়, অনেক ক্ষেত্রে আবার কোণঠাসাও করে রাখে।
অনেক কাজের স্বাধীনতা দেয়, আবার ভাষাও
অতএব তাদের মুখে মানায় না আমাদেরকে সবক দেওয়া। আলহামদুলিল্লাহ বাংলাদেশে মানুষ এবারও ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে, সামনে আমাদেরকে দিতে হবে।
মানায় না। পরিচয় সামনে
তবে যখন যতটুকু প্রতিবাদ, আন্দোলন, সংগ্রাম করা দরকার হবে, আমরা আশা করব যে ওলামা একরাম, আমাদের সিনিয়র ওলামা একরাম আমাদেরকে গাইড করবে এবং সেই অনুযায়ী আমরা পরিচালিত হব।
প্রতিবাদ, আন্দোলন, সংগ্রাম গাইড করে
আল্লাহ তাআলা আমাদেরকে সংযমী জীবনযাপন করার তৌফিক দান করুন।
জমি জীবনযাপন
যে সময় যে পদক্ষেপ গ্রহণ করলে মুসলমানদের স্বার্থ রক্ষা হবে, আল্লাহ তাআলা সে সময় সেই পদক্ষেপ গ্রহণ করার তৌফিক আমাদেরকে দান করুন।
রক্ষা হবে, সেই পদক্ষেপ গ্রহণ করার তৌফিক।
একটানা কতদিন গোসল না করে থাকা যাবে?
একটানা কতদিন গোসল না
গোসল করা ছাড়া কতদিন থাকতে পারবেন?
গোসল করা ছাড়া
যিনি প্রশ্ন করছেন হয়তো শীতকালে গোসল করতে তার অসুবিধা হয়।
হয়তো শীতকালে গোসল করতে
আল্লাহ তাআলা এই ভাইটার কষ্ট দূর করে দেখ, আমরা তার জন্য দোয়া করি।
ভাইটার কষ্ট দূর করে দেখ, আমরা তার জন্য দোয়া
কতদিন টানা গোসল না করে থাকা যাবে এরকম কোনো বাইন্ডিংস বা এরকম কোনো সময়সীমা আসলে ইসলাম দেয় নাই।
টানা গোসল না করে এরকম কোনো সময়সীমা আসলে
কেউ যদি গোসল করা ছাড়া পনেরো দিন, বিশ দিন, এক মাসও থাকতে পারেন আর তার গায়ের দুর্গন্ধে আশপাশে মানুষের কষ্ট না হয়, তাহলে শরীয়ত তাকে কিচ্ছু বলে না, এটা তার ব্যাপার।
কেউ যদি গোসল করা ছাড়া বিশ দিন দুর্গন্ধে আশপাশে মানুষের তাকে কিছু
তার দুর্গন্ধ তিনি যদি কোনোভাবে রিকভার করতে পারেন আতর দিয়ে, সেন্ট দিয়ে কোনোভাবে, এবং যদি নিজে সুস্থ থাকতে পারেন, অন্য কাউকে তার গায়ের দুর্গন্ধে অস্বস্তিতে না ফেলেন, তাহলে সেক্ষেত্রে তিনি এভাবে গোসল না করে যতদিন খুশি ততদিন না থাকতে পারেন, ততদিন থাকতে পারেন।
তার দুর্গন্ধ রিকভার করতে আতর দিয়ে সেন্ট নিজে সুস্থ থাকতে পারেন, অন্য দুর্গন্ধে অস্বস্তি তাহলে তিনি এইভাবে গোসল না করে না থাকতে পারেন।
বিশেষ করে যতদিন ফরজ গোসল না হবে।
বিশেষ
ফরজ গোসল যদি হয়ে যায় তখন তো তাকে গোসল করতেই হবে।
ফরজ গোসল যদি হয়ে যায় তখন তাকে গোসল তবে এটা
তবে এটা হলো জায়েজের কথা যে এটা সুযোগ আছে, কিন্তু এটা মুসলমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অ্যাডভাইস করা প্রেসক্রিপশন নয়।
সুযোগ আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু অ্যাডভাইস নয়, অ্যাডভাইস
অ্যাডভাইস করা প্রেসক্রিপশন হলো প্রতি সপ্তাহে কমপক্ষে জুমার দিনে মুসলমান গোসল করবে।
প্রতি সপ্তাহে জুমার করবে সুন্নাহ, শুক্রবার সুন্দর
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ শুক্রবারে সুন্দর করে ভালোভাবে উত্তম রূপে পরিষ্কার করে ফ্রেশ হওয়া, গোসল করা।
পরিষ্কার ফ্রেশ
কেন? কারণ জুমার নামাজে যখন আমরা আসব, ইসলামের সামাজিক সৌন্দর্যের একটা দিক এটা, তখন আমরা পরিষ্কার ফ্রেশনেস নিয়ে আসব, আমার পার্শ্ববর্তী মুসল্লি ভাইয়ের যেন কষ্ট না হয়।
ইসলামের তখন পরিষ্কার
অনেকে আছেন এত কাছে গিয়ে কথা বলেন, মুখের দুর্গন্ধে আরেকজনের কষ্ট হয়, তার এই সেন্স নাই, ভালো মুসলমান না।
মুসল্লি ভাইয়ের যেন কথা বলেন মুখে আরেকজনের কষ্ট হয়, তার সেন্স মুসলমান
ভালো মুসলমান তার সেন্স থাকবে, তার শরীরের কোনো দুর্গন্ধ দিয়ে আরেকজনের কষ্ট হতে পারবে না।
দুর্গন্ধ দিয়ে আরেকজনের
আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আমাদের কোনো আচরণ দ্বারা কারো কষ্ট হতে পারবে না।
আমাদের কোনো কারো কষ্ট হতে পারবেন।
তো এই জন্য সপ্তাহে একদিন জুমার দিন পর্যন্ত আপনি গোসল না করে থাকলেন, জুমার দিন গোসল করে আসলেন, তাহলে সুন্নত আদায় হয়ে যাবে।
সপ্তাহে এক
কিন্তু শর্ত হলো নিজে সুস্থ থাকতে পারবেন কিনা, আর দ্বিতীয়ত হলো অন্য কোনো কারোর কষ্টের যেন কারণ না হয়।
গোসল করতে শর্ত হলো নিজে পারবেন কিনা, অন্য কোনো কারণ
অনেকে আছে তাদের গায়ে দুর্গন্ধ বেশি হয় না, অনেকে আছে দুর্গন্ধ অবস্থা খারাপ হয়। অতএব এটা ব্যক্তি ভেদে পার্থক্য হবে।
দুর্গন্ধ অবস্থা। অতএব এটা ব্যক্তি ভেদে
তো এমন কোনো কথা নেই যে এতদিন গোসল ছাড়া থাকা যাবে। তবে গোসল ছাড়া খুব বেশি দিন থাকাটা প্রশংসার কোনো বিষয় নয়।
যে এতদিন থাকাটা বিষয়
ইসলাম আমাদেরকে পরিচ্ছন্ন থাকতে বলেছে, পরিষ্কার থাকতে বলেছে। আপনি যদি দীর্ঘদিন গোসল ছাড়া থাকেন তাহলে অপরিষ্কার হবেন, এটা তো কোনো সন্দেহ নেই।
থাকতে বলেছে, তাহলে অপরিষ্কার হবে কোনো সন্দেহ
এজন্য দুর্গন্ধ না হলে, নিজে অসুস্থ না হলে আপনি অনেকদিন গোসল না করে থাকতে পারবেন ঠিক, কিন্তু এটা উত্তম না।
হলে অনেকদিন গোসল না করে থাকতে পারবেন, কিন্তু এটা উত্তম হলো
উত্তম হলো নিয়মিত গোসল করা। প্রতিদিন গোসল করলে ফ্রেশ থাকবেন, প্রতিদিন না পারেন একদিন পর একদিন করেন, কমপক্ষে সপ্তাহে একদিন শুক্রবার আপনি গোসল করাটা সুন্নাত।
থাকবেন সপ্তাহে একদিন আপনি গোসল করাটা।
অনেক অলস মানুষ আছে, এই অলস মানুষদের জন্য গোসল করাটা কঠিন।
অলস গোসল করা
তারা আসলে এটার জন্য বাঁচার জন্য চেষ্টা করে, অনেক চেষ্টা করে।
বাঁচার জন্য চেষ্টা
তো মুসলমান অলস হবে না, মুসলমান অলস হবে না, সে অলসতাকে জয় করবে।
সব
একটু ঠান্ডা পানির ভয় যদি আপনি এতটা কাবু হয়ে যান, তাহলে ইসলামের শত্রুদের ভয় আপনি কি করবেন?
যদি তাহলে ইসলামের শত্রুদের ভয়
এজন্য ইমানদারকে তো সাহসী হতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন, আল্লাহ ভীরুতা থেকে আপনার কাছে পানা চাই, আমি যেন সাহসী হই।
দোয়া করতেন, থেকে আপনার কাছে
পানির সাথেই যদি আপনি সংগ্রাম করে জিততে না পারেন, আপনি আর কি করবেন জীবনে?
সংগ্রাম করে জিততে না পারে,
এতটুকু সাহস যদি না থাকে, মুসলমান এত ভীরু হলে তো চলবে না, আর একটু সাহসী হতে হবে।
এত ভীরু হলে তো চলবে না, আর একটু সাহস।
গত বছরগুলোর তুলনায় এবছর অধিক হারে গণপরিবহনে উঠে মাহফিলের জন্য টাকা কালেকশন করা হচ্ছে।
না, এবছর অধিক হারে মাহফিলের জন্য টাকা করা হচ্ছে দৃষ্টিকোণ থেকে,
ইসলামী দৃষ্টিকোণ থেকে এ সম্পর্কে জানতে চাই। যেহেতু মাহফিলের সিজন চলছে, মাহফিলের আয়োজক যারা আছেন তাদের প্রতি আমাদের একান্ত কিছু অনুরোধ আছে।
যেহেতু মা যারা একান্ত
প্রথম অনুরোধ হলো, ঢাকা, চট্টগ্রাম সহ এরকম বড় বড় শহরগুলোতে বা জেলা শহরগুলোতে যারা মাহফিলের আয়োজন করেন, তাদেরকে আমরা কর জোড়ে মিনতি করি যে আল্লাহর ওয়াস্তে আপনারা মাহফিলের মাইক অলিতে গলিতে রাস্তা রাস্তায় দূর দূরান্তে লাগাবেন না।
জেলা শহরগুলোতে যারা মাহফিলের আয়োজন, আমরা কর জোড়ে মিনতি করি যে আল্লাহ আপনারা রাস্তা রাস্তায় দূর দূরান্ত
শহরে ঘনবসতি, এই ঘনবসতির কারণে আমাদের মাহফিলের মাইকগুলো যদি শহরের বিভিন্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে আমরা লাগাই, তাহলে মানুষের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে ওঠে।
শহরে মাইক বিস্তীর্ণ এলাকা জীবনযাত্রা
এর মাধ্যমে আপনি ইসলামের উপকার করছেন না, ইসলামের ক্ষতি করছেন।
উপকার করছেন না,
আপনি ইসলামের প্রচার করছেন না, ইসলামের বদনাম করছেন।
প্রচার করছেন না, বদনাম করছেন।
কারণ ছোট শিশু আছে, বৃদ্ধ মানুষ আছে, যারা হার্টের রোগী, অনেকে আছেন যে একটু জোরে আওয়াজ শুনলে তারা ভয় পেয়ে যান।
একটু জোরে
সেখানে আপনি মাইকের বিকট আওয়াজ দিয়ে আপনি জিকির করছেন, গান গাচ্ছেন, গজল গাচ্ছেন, ওয়াজ শোনাচ্ছেন।
সেখানে আপনি মাইক আওয়াজ দিয়ে গাচ্ছেন, গজল গাচ্ছেন,
এই জোর করে মানুষকে ওয়াজ শোনানোর ইসলাম আমাদেরকে কোরআন এবং হাদিসে শেখানো হয় নাই।
জোর করে মানুষকে ওয়াজ
এজন্য মাহফিলের আয়োজকদেরকে হাতে পায়ে ধরে সম্ভব হলে আমি বলতাম, আল্লাহর ওয়াস্তে শহরে যারা মাহফিল করেন, মাইকের ব্যবহারের ক্ষেত্রে প্যান্ডেলের বাহিরে যথাসম্ভব মাইক লাগাবেন না।
হাদিস মাহফিলের আয়োজকদেরকে সম্ভব হলে আমি শহরে যারা যথাসম্ভব মাইক লাগায়।
শহরের মাহফিলে এই জিনিসটা লক্ষ্য করা খুব বেশি জরুরি।
এই জিনিসটা লক্ষ্য করা খুব বেশি জরুরি।
আমরা চতুর্পাশে প্রত্যেকটা মহল্লা দেখি প্রতিদিন অগণিত মাহফিল।
মহল্লা দেখি প্রতিদিন অগণিত মাহফিল,
মেইন বক্তা উঠবে রাত দশটায়।
মেইন বক্তা উঠবে
ঢাকা শহরের মানুষ অনেকের ফজরের পরে ডিউটি আছে, সকালে বাচ্চাদের স্কুল মাদ্রাসা আছে, আপনি বারোটা পর্যন্ত মাইক চালায় রাখলেন, বাচ্চা ঘুমাবে কখন?
পর্যন্ত মাইক চালায় রাখলেন, বাচ্চা ঘুমাবে কখন?
দ্বিতীয়ত হলো এই যে মাইকের বিকট আওয়াজ, ফোনে কথা বলতে পারে না, নিরিবিলি নিজেরা একটু আলাপ করতে পারে না, শান্তিতে থাকতে পারে না, এটা ধর্মের নামে একটা ভুল কাজ।
এই যে মাইক করতে পারে না,
আল্লাহর ওয়াস্তে শহরের মাহফিলের মাইক গলিতে গলিতে মোড়ে মোড়ে লাগায় মানুষকে অতিষ্ঠ করবেন না।
ভুল কাজ। শহরের
এখন আপনি বলবেন, ভাই রাজনৈতিক নেতারা তো লাগায় সমাবেশ করার সময়।
রাজনৈতিক নেতারা
রাজনৈতিক নেতারা যদি কোনো খারাপ কাজ করে তো সেটা আমাদের জন্য উদাহরণ হতে পারে না।
নেতারা যদি
তাদের কাজটা যেমন খারাপ, ইসলামের নামে আমি মানুষকে অতিষ্ঠ করতে পারি না, সেটাও খারাপ।
হতে পারে না, খারাপ ইসলাম নামে আমি মানুষকে অতিষ্ঠ করতে পারি না, সেটাও
গ্রামে যে মাহফিলগুলো হয় সেগুলোতে অবশ্য পুরা গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকে, সেটাও গভীর রাত পর্যন্ত হওয়া উচিত না, অন্য ধর্মের মানুষদের কষ্ট দিয়ে করা উচিত না।
গ্রামে যে মাহফিলগুলো শোনার জন্য সেটাও অন্য ধর্মের মানুষদের উচিত।
এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে। শহরের ঢাকায় বিশেষ করে অনেক মাহফিল আছে যেগুলোর আওয়াজ শোনার পর আমার খুব কষ্ট হয়।
জিনিসটা আমাদের লক্ষ্য। শহরে ঢাকায় বিশেষ করে যেগুলোর আওয়াজ শোনা
একজন মুসলমান হিসেবে মাহফিলের আওয়াজে আমার কষ্ট কেন হবে?
মাহফিল কেন হয়?
কষ্ট এই জন্য হয় যে আমি বুঝতে পারি যে আওয়াজটা বহু মানুষের বিরক্তির কারণ হচ্ছে, এই মানুষগুলো ইসলাম সম্পর্কে বীতশ্রদ্ধ হচ্ছে, বিরক্ত হচ্ছে।
তো এই জন্য হয় যে আমি বুঝতে পারি যে আওয়াজ এই মানুষগুলো ইসলাম হচ্ছে, বিরক্ত হচ্ছে, জোর করে আপনি তাদেরকে,
জোর করে আপনি তাদেরকে মাহফিল শোনাতে পারেন না, মানুষ কিছু ভয়ে বলতে পারে না, কিন্তু ভেতরে ভিতরে তার ভিতরে ইসলাম সম্পর্কে বিরূপ ধারণা তৈরি হয়।
মানুষ কিছু ভয় বলতে কিন্তু ভেতরে সম্পর্কে বিরূপ
এই জন্য আমি আয়োজকদেরকে, আলোচকদেরকে অনুরোধ করি, আল্লাহর ওয়াস্তে আল্লাহর দ্বীনকে মানুষের বিরক্তির কারণ করবেন না।
আলোচকদেরকে অনুরোধ, আল্লাহর দিনকে মানুষের বিরক্তির কারণ,
লা তুমিল্লা বিহাদাল কোরআন, আল্লাহর কালাম দিয়ে মানুষকে বিরক্ত করবেন না প্লিজ।
কোরআন আল্লাহর কালাম দিয়ে মানুষকে বিরক্ত।
আর সেই সাথে এই যে একটা বিষয় প্রশ্নে উঠে আসছে যে পরিবহনগুলোতে উঠে উঠে মানুষকে মাহফিলের জন্য কালেকশন করা, অনেক এলাকাতে আছে, বিশেষ করে বৃহত্তর নোয়াখালী এই বেল্টের দিক গেলে দেখা যায় যে প্রাইভেট গাড়ি নিয়ে গ্রামে যাবেন মাহফিলের সিজনে, সুবহান আল্লাহ, রাস্তার এমাতা মাতা রশি দিয়া টানে আটকা ধরে যে চান্দু কই যাচ্ছ, মাহফিলের টাকা দিয়ে যাও।
এই যে একটা বিষয় প্রশ্নে উঠে আসছে, মানুষ করা নোয়াখালী এই প্রাইভেট গাড়ি যাবেন মাহফিলে, মাতা মাতা রশি দিয়া টানে যে চান্দু কই যাচ্ছ, মাহফিলের টাকা দিয়ে যাও।
এটার সাথে চাঁদাবাজির কি পার্থক্য?
এটার সাথে চাঁদাবাজির,
চাঁদাবাজরা চাঁদাবাজি করে যে, সেটার সাথে এটা পার্থক্য কি?
চাঁদাবাজি সেটার সাথে
আমি যাচ্ছি রাস্তা দিয়ে, আপনি আমাকে জোরপূর্বক রশি দিয়ে টেনে ধরা মানে কি?
জোরপূর্বক
মানে তুমি থামো, তোমার চোদ্দ গোষ্ঠী থামবে।
মানে তুমি থামো,
এই যে জোর করা, এই অধিকার তো ইসলাম আপনাকে দেয়নি। মানুষের পথে বাধা সৃষ্টি করা হাদিসে পরিষ্কার নিষেধ আছে।
বাধা সৃষ্টি করা হাদিসে পরিষ্কার।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলেছেন ইয়াকুম ওয়াল জুলুস আলা তারিক, রাস্তায় বসবে না, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। সেখানে আপনি রাস্তায় রশি দিয়া টেনে দেখতেছেন, ভাই থামেন, কি হয়েছে, আমাদের মসজিদের জন্য টাকা দিয়ে যান, মাহফিলের জন্য টাকা দিয়ে যান।
মসজিদের জন্য টাকা দিয়ে যান মাহফিলে,
এটা চাঁদাবাজি, এই চাঁদাবাজি জায়েজ নাই।
এটা চাঁদাবাজি, এই চাঁদাবাজি
যে বক্তা আনতে এক গাদা টাকা লাগবে ওই বক্তা আনবেন না, ওই বক্তার টাকা জোগাড় করার জন্য রাস্তায় এভাবে চাঁদাবাজি করবেন না।
এক গাদা টাকা লাগবে, ওই বক্তা করার জন্য রাস্তায়
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের কাজ পরিচালনা করার জন্য, ইসলামের কাজের জন্য সবাই সহযোগিতা চেয়েছেন।
কাজ পরিচালনা কাজের জন্য
ওপেন সহযোগিতা চান, যার খুশি সে দেখ, কিন্তু এইভাবে রাস্তা আটকে আটকে এই ভাই থামেন, কত আছে দেন, এটা তো ডাকাতি, চাঁদাবাজি।
সহযোগিতা চান, কিন্তু এইভাবে আটকে আটকে এই ভাই থামেন, কত আছে দেন, ডাকাতি, চাঁদাবাজি।
কেউ যেন দেখার নাই। আল্লাহর হস্তে যারা মাহফিল আয়োজক আছেন, আল্লাহকে ভয় করেন, সওয়াবের জায়গায় গুনাহ হবে, আল্লাহর দিনকে অপমান করবেন না।
যেন দেখেন ভয় করেন,
যারা বক্তা আছেন তারা এগুলোর বিরুদ্ধে কথা বলেন।
আল্লাহর দিনকে
আপনারা যারা আছেন সমাজে তাদেরকে বুঝান যে আল্লাহর হস্তে দিনকে এভাবে বেইজ্জত করবেন না।
কথা বলেন। আপনারা যারা আছেন বুঝান যে আল্লাহর রাস্তে দিনকে এভাবে বেইজ্জত করবেন।
একটা সময়
একটা সময়
দিনের জন্য টাকা পয়সা পাওয়া অনেক কঠিন ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক ক্ষেত্রে সহজ।
দিনের জন্য অনেক কঠিন,
আর আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু দিয়ে করেন, আপনাকে অতিরিক্ত টাকা কালেকশন করতে বলে কে?
করেন আপনাকে অতিরিক্ত
এভাবে রাস্তাঘাটে উঠে উঠে মানুষকে বিরক্ত করে জোর করে চাঁদা আদায় করে আপনি মাহফিলে বিশাল লাইট লাগাইছেন, প্যান্ডেল লাগাইছেন, ঝাঁকানাকা করছেন, কি মানে আছে এগুলোর?
বিরক্ত করে জোর করে লাইট লাগাইছেন, লাগাইছেন, ঝাঁকানাকা করছেন, কি মানে আছে?
আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন।
আল্লাহ তাআলা আমাদের
মাহফিলের আয়োজকদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন।
মাহফিলের আয়োজকদের
আয়োজকদেরকে বুঝায় লাভ নাই অনেক আয়োজকদেরকে, কারণ অনেক আয়োজকরা আছে যারা এখান থেকে উদ্বৃত্ত টাকা নিজেদের পকেটে তারা পকেট মানি হিসেবে তারা পরিশ্রম করে তো ভাগযোগ করে তারা হয়তো ভাগ পায়, এগুলো ওয়াজে কাজ হবে না।
আয়োজক লাভ নাই, কারণ অনেক আয়োজকরা আছে পরিশ্রম করে তো ভাগ্য
এই জন্য শক্তভাবে সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে যে আল্লাহর দিনকে এভাবে অপমানের হাতে ছেড়ে দেওয়া যাবে না।
শক্তভাবে সামাজিক অপমানের হাতে ছেড়ে দেওয়া
আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে যেন বোধোদয় হয় সেই তৌফিক দান করুন।
ভাইদেরকে যেন বোধোদয় হয় সেই তৌফিক দান করুন।
এরপরে প্রশ্ন হলো, কেউ যদি ভালো কাজ যেমন সালাত আদায় করে, রোজা রাখে, আবার মন্দ কাজ যেমন বাজে খাবার গ্রহণ করে, তবে কি সে ভালো কাজের জন্য সওয়াব পাবে?
ভালো যেমন
দয়া করে জানাবেন।
জন্য সওয়াব পাবে,
কেউ যদি ভালো কাজ করে তো ভালো কাজ যতটুকু করেছে তার সওয়াব সে পাবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ভালো কাজ করলে তার বিনিময় পাবে।
যারা পরিমাণ ভালো কাজ
আর যদি কেউ খারাপ কাজ করে তো ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ খারাপ কাজ করলে সেরও তারও প্রতিদান সে পাবে।
তো আমায় করলে সেটাও।
এখন কথা হলো ভালো এবং মন্দের মধ্যে আল্লাহ তাআলা আহ বিচারটা কিভাবে করবেন?
এখন কথা হলো ভালো মন্দের মধ্যে আল্লাহ তাআলা
আল্লাহ ভালো জানেন আল্লাহ কিভাবে বিচার করবেন। তবে কোরআনের আয়াত থেকে আল্লাহ আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ানাযউ মাওয়াজিনাল কিসতি লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করবেন, সেখানে ভালো কাজ মন্দ কাজ দুইটাকে তুলনা করা হবে।
আল্লাহ ভালো করবেন, সেখানে
এর মধ্যে যার ভালো কাজের পাল্লা ভারী হবে আল্লাহ তাকে জান্নাত দিবেন, যার মন্দ কাজের পাল্লা ভারী হবে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। এই জন্য ইমানদার ভালো কাজ বেশি বেশি করে করার চেষ্টা করবেন।
ভারী হবে কাজ বেশি বেশি
কোনো কোনো মন্দ কাজ তার ভালো কাজকে নষ্ট করে দেয়, সেরকম মন্দ কাজ যেন না হয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে।
কোন কোনো মন্দ কাজ নষ্ট করে দেয়, সেরকম যেন না হয়।
কোনো কোনো খারাপ কাজ মানুষের ভালো কাজকে কি করে?
কাজ
নষ্ট করে দেয়। যেমন কেউ শিরকে লিপ্ত হলে তার সমস্ত ভালো কাজ কি হয়ে যায়?
লিপ্ত হলে তার সমস্ত ভালো কাজ কি হয়ে যায়?
বরবাদ হয়ে যায়। এটা আমাদের সতর্ক থাকতে হবে।
বরবাদ হয়ে যায়। সতর্ক।
প্রচলিত সুদী ব্যাংকে চাকরি করে বেতন থেকে মা বাবাকে উপহার হিসেবে কিছু টাকা দিলে তা গ্রহণ করা মা বাবার জন্য জায়েজ হবে কিনা?
সুদী ব্যাংক মা বাবাকে গ্রহণ
যদিও মা বাবা আলাদা থাকেন এবং টাকা না নিলে ছেলে মন খারাপ করেন।
মা বাবা আলাদা এবং টাকা নিলে হারাম।
ভাই আমার, যদি মা বাবাকে হারাম উপার্জন থেকে টাকা দেয়া হয়, মা বাবা সেটা গ্রহণ করবেন না, ছেলে মন খারাপ করলেও করবেন না, বরং এটা ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ মোমেন্ট।
দেওয়া হয়, ছেলে মন করবেন না, বরং শিক্ষা দেওয়ার জন্য একটা মোমেন্ট।
ছেলেকে বলবে যে তুমি হারাম উপার্জন করেছ, সেটা আমি নেব না, তুমি হালাল থেকে অল্প দাও, আমি তাতে খুশি।
ছেলেকে বলবে যে সেটা হালাল থেকে
বাবা মা এই উপলক্ষে তাকে বরং কিছু নাসিহা করবেন, তাকে একটা লেসন নেওয়ার সুযোগ দিবেন।
এই উপলক্ষে তাকে একটা লেসন,
তারপর যদি সন্তান মনে কষ্ট পায়, কিছু করার নাই, কিন্তু হারাম গ্রহণ করবেন না।
তারপর কিছু করার নাই,
অন্তত সন্তানের ক্ষেত্রে বাবা মার এই রোলটা প্লে করতে হবে, যাতে করে সে গুনাহ থেকে বেঁচে থাকতে পারে।
প্লে করতে হবে যাতে
আল্লাহ তাআলা আমাদেরকে হালালের পথে আসার তৌফিক দান করুন।
আল্লাহ।
জাযাকুমুল্লাহ খাইর।